যাই হোক, আখি একটা শেষের দিকে নিজের ভুল বুঝতে পারছে, কিন্তু আমি তাকে মাফ করতে পারি নাই। তারপরে আমি মৌসুমীকে বিয়ে করলাম, সে আমাকে অনেক ভালোবাসা দেখালো। ও ভালোবাসার মারে
আখিকে মাফ করতে পারে নাই, কারণ আখি তার সাথে বৈবাহিক সম্পর্ক থাকা সত্ত্বেও আরও 4-5টা 8-10টা ছেলের সাথে প্রেম করছিল। দেন আখিকে ছেড়ে দিয়ে একে বিয়ে করছে মৌসুমীকে। এখনও তার জীবনে শান্তি নাই, জীবনটা আসলে অশান্তিতে ভরা। আহারে বেচারা, বেচারার জন্য খুব মায়া হচ্ছে। যেখানে আখি অনেক সিম্পিতি পেয়েছে ডিভোর্সের পরে, তাকে সবাই উদুম কেলান খেলিয়েছিল, এখন আরও খুশি সবাই।
বাচ্চা, এটা হলো বড় খানকি, এটার পেটেও কয়দিন পরে বাচ্চা বললো। আপনাকে আমি সবকিছু বাদ দিয়ে এরই ভালোবাসলাম, এই আমার সব, এই আমার রব।
গতকাল কি লাইভে এসে রাজা তার প্রাক্তন স্ত্রী আখি আর বর্তমান স্ত্রী মৌসুমীকে নিয়ে বিভিন্ন ধরনের এলিগেশন দিচ্ছিল। তো কথা হচ্ছে যে আপনি কোন ভালো মানুষ, আপনি নিজেও তো একজন খারাপ, তো আপনার সাথে পড়ছেও খারাপ, এখন আপনার সেইগুলো ফেস করতে হবে, এটা খুবই স্বাভাবিক।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ঠিক আছে, কিন্তু এই কি জানেন, শুনবেন, আমি একটু জারি দিলে এই মনে করেন কি কমু, আগে বাতার বোতার ছিল তো, হেডির কথা মনে পড়তো খালি। বাতাররা বেশি ভালোবাসতো, আমি ভালোবাসি না বলে।
আগো মৌসুমী আফা, আপনি কেন বোঝেন না? হ্যাঁ, আপনাকে অনেক লাভ করে, শুধু শুধু মাঝে মাঝে একটু যাকে ডিভোর্স দিয়ে দিয়েছিল সে আগের বউর সাথে একটু চ্যাটিং সিনা করে। আপনি অকারণে একে মিথ্যা দোষারোপ করেন, আপনি বুঝতে পারতেছেন না? আপনার বিয়ের পরে এই যে প্রেগনেন্ট হয়ে গেছেন, বাচ্চা সহ একটা মেয়েকে ছেড়ে দিছে, আপনি জেনে শুনেই তো আসছেন, এখন আপনি কেন ওনার সাথে এই খারাপ ব্যাপারটা করেন বলেন তো?
আমি রাজা, আমার জীবনটা আমার নামেই রাজা, কিন্তু আমার জীবনটা আমার আমার জীবনটা এমন ভাবে শেষ হয়েছে। আমি
বউয়ের হাতে জুতার বাড়ি খেয়ে লাইভে এসে কান্নাকাটি শুরু করে দিছে। আসলে এদের পার্সোনালিটি বলতে কিচ্ছু নাই। এক হচ্ছে যে টিকটক করে, কন্টেন্ট ক্রিয়েট করে, ঠিক আছে, তারপর একজন ধরে একজন ছাড়ে, এদের লাইফের কোনো ঠিক ঠিকানা নাই এবং পার্সোনাল লাইফ তারা এমনভাবে ওপেন করে যেটা আর কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। এরপর দেখা গেছে বউদেরকে আয়না অনলাইনে নাচানাচি করায়, তো এরা যেমন এদের বউরাও তো এরকমই পড়বে, তখন আর কান্নাকাটি করে কি লাভ হবে?
সব সহ্য করছি ভাই, আমি একটা মানুষ রে ভাই, আমি আর পারি না, আমি আর পারি না, আমার কলজাটা ফাইটটা যায়। আমি এত দোষ, আমি সব দোষ আমার লয়েছি।
তখন যদি আখির ভুলগুলোকে শুধরে নিয়ে আখিকে ক্ষমা করে তার সাথে সংসারটা টিকিয়ে রাখতো, অন্তত বাচ্চাটার জন্য হলেও সংসারটা টিকিয়ে রাখতো, তাহলে হয়তো আজকের এই দিন দেখতে হতো না। তখন আখিকে ক্ষমা না করে দিয়ে তাকে ডিভোর্স দিয়ে তারপর সে বিয়ে করে মৌসুমীকে। তো এখন মৌসুমীও আখির থেকে কম কিছু না, মৌসুমীর সাথে সে সুখে নাই, শান্তিতে নাই। অপরদিকে আমি আখির অনেক ভিডিও দেখি যেখানে আখিও খুব কষ্ট পায় তার জন্য। আখিও কিন্তু রাজাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতো। হ্যাঁ, তাদের সংসার জীবনে হয়তোবা তারা অনেকই ভুল করছে, রাজাও কিন্তু তখন কম ছিল না, রাজাও কিন্তু 7-8টার সাথে সম্পর্ক করত।
মৌসুমি একটা ঝাড়ি দেওয়ার কারণে ওরে আমি একটা থাপড় দিছি, শুনবেন কি হয়েছে, আমার জুতা দিয়ে মারছে।
আমার জুতা দিয়ে আমার গায়ে হাত করছে। আমি আমি
এটাকেই বলে হয়তো রিভেঞ্জ অফ নেচার। কারণ রাজা আখিকে ডিভোর্সের পরপরই কিন্তু মৌসুমীকে বিয়ে করে ফেলছে। অপরদিকে আখি কিন্তু তার মেয়েকে নিয়েই আছে। সে যদি সংসার জীবনে কোনো ভুল ভ্রান্তি করে থাকে বা অন্য কারোর সাথে প্রেম করে থাকে, ডিভোর্সের পরপরই কিন্তু সে অন্য কাউকে বিয়ে করে ফেলে নাই। অথচ একজন পুরুষ মানুষ সে হয়তো বা একা থাকতে পারে না, তার রান্নাবান্না খাবার দাবারের প্রয়োজনে হলেও একজন মানুষের প্রয়োজন হয়, সে দ্বিতীয় বিয়ে করে ফেলে। এখন দ্বিতীয় বউকে নিয়েও সে অসুখী, তার জীবনে সুখ নাই।